বিশ্বের কোথাও পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে আন্দোলনের নজির নেই, কিন্তু দেশে সেই ইতিহাস ভেঙেছে। দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প রূপপুরে কর্মীরা আন্দোলনে নেমেছে। দাবি তুলেছেন স্বচ্ছতা, ন্যায্য সুযোগ এবং নিরাপদ কর্মপরিবেশের। আর এসব দাবির পরিণতিতে হঠাৎ চাকরি হারিয়েছেন ১৮ জন, বরখাস্ত হয়েছেন আরও ৮ জন। এমন সিদ্ধান্তে প্রকল্প এলাকায় ছড়িয়েছে উত্তেজনা ও আতঙ্ক। বলা হচ্ছে, প্রয়োজন নেই এই একটি বাক্যে তাদের বিদায় জানানো হয়েছে। প্রকল্পে কর্মরত প্রায় ১,০০০ জনকে দেশ বিদেশে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। জনপ্রতি ব্যয় হয়েছে প্রায় ১ কোটি টাকা। আর সেই প্রশিক্ষণপ্রাপ্ত জনবলই এখন চাকরির বাইরে। প্রশ্ন উঠছে, এই ব্যয়ের দায় কে নেবে? পেশাদার প্রকৌশলীদের জাতীয় সংগঠন ইনস্টিটিউশন অব ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ এই বরখাস্তের প্রতিবাদ জানিয়েছে। তারা বলেছে, প্রকল্পের দুর্নীতি ঢাকাতেই এসব কর্মকর্তা কর্মচারীকে ছাঁটাই করা হয়েছে। এতে মৌলিক অধিকার লঙ্ঘিত হয়েছে। ২০১৫ সালে যাত্রা শুরু করে রাষ্ট্রায়ত্ত nuclear power company Bangladesh limited NPCBL, কিন্তু এত বছরেও প্রতিষ্ঠানটি তার কর্মীদের জন্য চালু করতে পারেনি সুনির্দিষ্ট সার্ভিস রুল। কর্মীরা দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে এসেছেন গ্রেড বৈষম্য দূর, পদোন্নতির নীতি নির্ধারণ, পরিবহন ও চিকিৎসা সুবিধা নিশ্চিত করার জন্য। তবে কর্তৃপক্ষ এসব দাবি আমলে না নিয়ে বরং আন্দোলনকারীদের বিরুদ্ধে নানা শাস্তিমূলক ব্যবস্থা নিতে শুরু করে। আন্দোলনের প্রেক্ষাপটে অন্তত ৩০০ জনকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়, ২৬ জনের প্রকল্প এলাকায় প্রবেশাধিকার বাতিল করা হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয়, যাদের চাকরিচ্যুত করা হয়েছে তাদের কারো বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ ছিল না, বরং চাকরি চলাকালে তারা প্রশংসিত হয়েছেন। কেউ কেউ বিদেশ থেকে উচ্চ পর্যায়ের প্রশিক্ষণ নিয়ে ফিরেছেন। আর তাদের একজন আসিফ খান। তিনি বলেন, দেশের স্বার্থে কাজ করতে চেয়েছি, কিন্তু কোনো নোটিশ বা আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে চাকরিচ্যুত করা হয়েছে, এটা অমানবিক। প্রকল্পের ভেতরে চলছে অস্থিরতা, বাইরে বাড়ছে সমালোচনা। অনেকে প্রশ্ন তুলছেন, একজন ব্যক্তি কিভাবে ৬টি গুরুত্বপূর্ণ পদে একসঙ্গে দায়িত্ব পালন করেন? প্রকল্প পরিচালক, ব্যবস্থাপনা পরিচালক, মানব সম্পদ প্রধান, অর্থ প্রশাসন প্রধান, সব পদে আছেন একই মানুষ। বিশেষজ্ঞরা বলছেন, রূপপুরের শুরু থেকেই ছিল স্বচ্ছতার ঘাটতি। প্রকল্পে ছিল না কোনো অংশগ্রহণমূলক সিদ্ধান্ত, কর্মীদের সঙ্গে ছিল না বোঝাপড়া, ফলে একনায়কতান্ত্রিক ব্যবস্থার সৃষ্টি হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিউক্লিয়ার ইঞ্জিনিয়ার বিভাগের অধ্যাপক ডক্টর শফিকুল ইসলাম বলেন, এভাবে একটি পরমাণু প্রকল্প পরিচালনা করা যায় না। হঠাৎ সার্ভিস রুল অনুমোদন করে পরদিনই ১৮ জনকে বরখাস্ত করা উদ্দেশ্য প্রণোদিত। তবে ভবিষ্যতে প্রকল্পের নিরাপত্তাও হুমকির মুখে পড়বে। তিনি আরও বলেন, অবশ্যই এ ধরনের স্পর্শকাতর স্থাপনায় আন্দোলন করা উচিত নয়, কিন্তু কর্মীরা কেন আন্দোলনে যাচ্ছে সেটাও খাতিয়ে দেখা জরুরি। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের এক সাবেক কর্মকর্তা মনে করেন, নিরাপত্তা রক্ষার পাশাপাশি কর্মীদের ন্যায্য অধিকারও নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব, দুই দিকই সমান গুরুত্বপূর্ণ। তিনি বলেন, রূপপুরে বড় ধরনের ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে, মন্ত্রণালয়, প্রকল্প কর্তৃপক্ষ ও কর্মীদের মধ্যে সমন্বয়ের বড় ঘাটতি রয়েছে। দ্রুত সমাধান না হলে প্রকল্পের ভবিষ্যৎ হুমকির মুখে পড়তে পারে। সবচেয়ে উদ্বেগের বিষয়, রাশিয়া ও আন্তর্জাতিক পরমাণু সংস্থার প্রতিনিধিরাও এ পরিস্থিতিতে উদ্বিগ্ন, যদিও তারা এখনও আনুষ্ঠানিক কিছু বলেননি। কর্তৃপক্ষের বক্তব্য পাওয়ার বহু চেষ্টা করা হয়েছে, কিন্তু প্রকল্প পরিচালক জাহিদুল হাসান কিংবা বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের সচিব কেউ মুখ খুলতে রাজি হননি। ফোনে সাড়া মেলেনি, বার্তাও নেই কোনো জবাবের। এই পরিস্থিতিতে এনপিসিবিএল এর পক্ষ থেকে কর্মীদের কাছে পাঠানো হয়েছে একটি সতর্কতামূলক বার্তা। বলা হয়েছে, রূপপুর একটি কেপিআই শ্রেণীভুক্ত গুরুত্বপূর্ণ স্থাপনা, তাই কেউ যেন শৃঙ্খলা ভঙ্গ না করেন। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই শৃঙ্খলা কার দায়িত্বে থাকবে? রাষ্ট্র যদি নিজের প্রশিক্ষিত জনবলকে হুট করে বাদ দেয়, তাহলে নিরাপত্তা ও স্বচ্ছতা কে নিশ্চিত করবে?